তো চলো আজকে বাজার থেকে কী কী বাজার করে নিয়ে এসছে দেখি। বাবা বাজার থেকে ব্যাগটা নিয়ে এসে দিল আমাকে। এ দেখো অনেক কিছু নিয়ে এসছে ব্যাগে, দেখি কি কি নিয়ে এসছে, আমিও এখনও ঠিক জানি না। এই উপরে দেখতে পাচ্ছি বিস্কিট, দুধ, আম নিয়ে এসছে আড়াই কিলো, আর এই যে মাছ। তো এই যে মাছ, একটা রুই মাছ নিয়ে এসছে, মাছটা আলাদা করে রেখে দিলাম, ওটা পরে কেটে নেব। আর এই যে দেখো বাজার থেকে নিয়ে এসছে হিমসাগর আম। তো আমের রাজা তো হিমসাগর, খুব ভালো লাগে আম, সেজন্য আড়াই কিলো আম নিয়ে এসছে। আমার ছেলেও খেতে খুব ভালোবাসে, এই জন্য আম নিয়ে এসছে। আর এই যে আমার ছেলে এখন প্যাকেট থেকে মানে বাজারে ব্যাগ থেকে দুধেরগুলো বের করে করে দিচ্ছে। এই যে দুটো দুধের প্যাকেট নিয়ে এসছে, বাড়িতে দই বসাবো। আর এই যে বিস্কুট প্যাকেটও নিয়ে এসছে দুরকম। আর কিছু সবজি আছে, কি সবজি আছে ওই দেখছি একটা কলা আছে, পাকা কলা। ওই আমার ছেলে কাঁঠালি কলা খেতে খুব ভালোবাসে, সেজন্য কাঁঠালি কলা নিয়ে এসছে, পাকা কাঁঠালি কলা। তো বাচ্চাদের পক্ষে কলাটাও ভালো, পটি পরিষ্কার হয়। আর এই যে নিয়ে এসছে শসা, আর ওই কি বলে তুরুল বলে আমাদের এখানে এটাকে, তুরুল, ভেন্ডি আর পটল এসবই নিয়ে এসছে। একটা একটা করে সব বের করে নিচ্ছি। আর এই যে এখানে এসে আমার ছেলে বিস্কুট প্যাকেটগুলো নিয়ে চলে যাচ্ছে এখান থেকে, ওই নিয়ে গিয়ে বলছে কেটে দিতে, ও খাবে। বাজারগুলো বের করছি, ও সব ব্যাগ টানছে, সবজি টানছে, এই দুষ্টুমি করছে। এই যে পটলগুলো বের করে নিলাম, এবার ভেন্ডিগুলো সব আছে, ভেন্ডিগুলোকে ব্যাগ শুদ্ধ ঢেলে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। এই যে সবগুলো সবজি বের করে দিয়েছি, দেখো দুটো বিস্কুট তো নিয়ে চলে গেছে, আবার দিয়ে গেল এসে। এই যে আজকের বাজার।